মা, আমি কখন থেকে বলছি আমার খিদা পেয়েছে, তুমি কি মালতীকে বলবে আমার জন্য খাবারটা নিয়ে আসতে?
তুই মালতীকে বল, আমার উপরে কেন যাচ্ছিস?
আমি তো অনেকক্ষণ থেকে বলছি আমার খিদা পেয়েছে নাকি?
আর মালতী, তুই কোথায় গেছিস বল তো? কখন থেকে বোন তোর কাছে খাবার চাইছে, তুই বোনকে খাবার দিবি না? হ্যাঁ, তাড়াতাড়ি
মা আসছি।
না, আমি খাবো না, আমি ডমিনোস থেকে অর্ডার করে খাবো।
করে খাবারটা নিয়ে আয়। কিসের জন্য ডমিনোস থেকে খাবি? ওকে আমি ঘরে রেখেছি কিসের জন্য? দুটো রান্না করে তোকে খাওয়ানোর জন্যই তো।
কোথায় দিচ্ছেই তো না কিছু খেতে।
দাঁড়া মালতী,
মা আসছি, দাঁড়া।
তাড়াতাড়ি আয়।
আমি তো প্লেটটা চামচটাই নিইনি। আমি এত কাজ করি, তাও আমার মা আর বোনের কাছে আমি কোনোদিন ভালোবাসা পেলাম না, তারা আমাকে কোনোদিনই ভালোবাসলো না।
কই রে মালতী, আর কতক্ষণ লাগবে?
আসছি, চলে এসছি আমি।
তোর কোনো কাজ বাজে ঠিক নেই, নে আমাকে খাবারটা দে।
এই নে বোন।
এই তুই আমাকে বোন বলবি না, ঠিক আছে তো? বোন বলতে এসে যা এখান দিয়ে, যা এখান থেকে যা তো। তোর কোনো কাজ নেই, সারাটা দিন শুধু বসে বসে খাবে আর তেলতেলানি পেয়েছে।
ছি মা, এটা কি খাবার হয়েছে? কেন রে? ফ্রিজ থেকে বার করে ঠিক করে গরমও করেনি।
হ্যাঁ, কি রে মালতী, তোর কি ব্যাপার বলতো? সারাটা দিন তুই বসে বসে খাবি, তাই জন্য আমি তোকে এই বাড়িতে রেখেছি। হ্যাঁ, আমার মেয়েটা একটু খাবার খেতে চেয়েছে, তুই ফ্রিজ থেকে বের করে একটু খাবার গরম করেও দিতে পারিসনি। তুই এরকম স্বার্থপর মেয়ে, ভেবেছিলাম তুই মনে মনে ভালো, তোকে এত ভালোবাসতাম, আর তুই আজকে আমার মেয়েটাকে একটু খাবার দিলি না, তেলতেলানি খাবার পেয়েছো না, পায়ের উপরে পা তুলে তুমি শুধু খাবা বসে বসে আর গান্ডে পিন্ডে গিলবা। তোকে এই বাড়ি থেকে আজকে আমি বের করবো, আসতে দে তোর বাবাকে, দেখছি তারপরে।
মা, আমি তো সারাদিন এত কাজ করি, এখন আমি বাসন ধুচ্ছিলাম, বাসন ধুতে ধুতে চট করে যা পেয়েছি ফ্রিজে আমি অনেক তাড়াতাড়ি গরম করে বোনকে এসে দিলাম, না দিলে তো তুমি আমাকে মারতে।
মালতী, তুই কি বললি? আমি তোকে মারি? হ্যাঁ, তোর এত বড় সাহস, আমি তোকে মারি? তুই বললিটা কি করে? হ্যাঁ, তুই আমার পায়ে পড়ে থাকবি, তুই আমার পায়ে পড়ে থাকার যোগ্যতা রাখিস?
আরো মারো মা, ওকে মারাই দরকার।
হ্যাঁ, মারি আমি তোকে? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই বললিটা কি করে আমি তোকে মারি? তোর গায়ে আমি কোনোদিনও হাত দিয়েছি? হ্যাঁ, বোনটাকে খাবার গরম করে দিতে পারে না, তুই কেমন দিদি হস? হ্যাঁ, যা চলে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা তুই এখান থেকে। হ্যাঁ, মারি না মারি, হ্যাঁ খুব মারি। হ্যাঁ, সারাদিন শুধু গান্ডে পিন্ডে গিলবে আর আমার সব টাকাগুলোকে সর্বনাশ করবে।
বেশি করে মারো আরো।
বেরিয়ে যা আমার সামনে থেকে, চোখের সামনে থেকে, বাজে মেয়ে, চলে যা এখান থেকে।
মালতী কি ভেবেছে? হ্যাঁ, আমার খাবে, আমার পড়বে, আর আমার মেয়েকেই খেতে দেবে না? তুই কি বলছিস মালতীকে এই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত কিনা?
ওকে বের করে দেওয়াই দরকার। দেখো না,
ওকে বের করে দেওয়াই দরকার। কোনো কাজের কাজ করে না, সারাটা দিন মহারানীর মতন খাবে দাবে আর ঘুমাবে।
কোনো কাজেরই নয় ও।
আর যখনই তোর বাবা আসবে তখনই অ্যাক্টিংটা দেখেছিস, হাতের সামনে জল এগিয়ে দেবে, খাবার এগিয়ে দেবে। তোকে বলি কি মা, বাবা যখন আসবে বাবাকে তুই জলটা এগিয়ে দিবি, তুই গিয়ে খাবারটা এগিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ও যে এরকম বাবাকে ভালোবাসছে সেটা যেন বাবা বুঝতে না পারে, বাবার টানটা যেন তোর ওপরেই থাকে, ওর ওপরে যেন না থাকে। তারপরে ওকে এই বাড়ি থেকে কিভাবে তাড়াতে হয় সেটা আমিই দেখে নিচ্ছি। এই মনা, মনে হয় তোর বাবা চলে এসছে। তুই এক কাজ কর, সবকিছু নর্মাল করে দে, ঘরে যেরকম ছিল জিনিসপত্র এরকম ছড়ানো থাকে। আর মালতীকে গিয়ে দেখো কান্নাকাটি করছে নাকি, ওকে নর্মাল হতে বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওকে নর্মাল হতে বল।
একদম একদম।
ওকে দেখ ও কি করছে, আর যা যা হয়েছে ঘরে আমাদের কোনোভাবে যেন তোর বাবা জানতে না পারে, ঠিক আছে?
আমি দরজাটা খুলে দিয়ে আসছি।
তুই গিয়ে দরজাটা খোল।
ঠিক আছে।
এই তুই চল, ছবি চল, চল চল তো,
কাঁদিস না, চুপ। কাঁদছিস কেন? হ্যাঁ, শো এখানে, শুয়ে থাক এখানে।
আরে মালতী কাঁদছিস কেন? তোকে আমরা কত ভালোবাসি বলতো, একটুখানি বলেছি না বলেছি তাতেই তোকে কাঁদতে হবে। হ্যাঁ, তোকে আমরা কত ভালোবাসি, আমি, তোর বোন, তোর বাবা কত ভালোবাসে তোকে। তুই কেন কাঁদছিস? শো মা, শুয়ে থাক, তোর বোন সব কাজ করে দেবে। তুই শুয়ে থাক মা, শুয়ে থাক।
এই কোথায় কি করছিলি এতক্ষণ ধরে?
এই তো কাজ করছিলাম।
কাজ করছিলি?
হ্যাঁ এই তো শুয়ে আছি,
মালতী কই? মালতী কি করছিস?
এই তো শুয়েছিলাম আমি।
একটু যা জল নিয়ে আয় যা।
হ্যাঁ যাচ্ছি বাবা।
আর কি করছো বসে বসে?
তুমি এসে এত ঝিমিয়ে পড়েছো কেন?
ঝিমাবো না, সারাদিন এত কাজ করি, এত কষ্ট।
বাবা তুমিই কাজ করো, আমরা মনে হয় আর বাড়িতে কাজ করি না।
মালতী রে জলটা নিয়ে আয়।
হ্যাঁ না বাবা।
সারাটা দিন তো আমার মেয়েই কাজ করে, আমার মেয়েটাকেই বলতে পারতে জলটা আনতে, ও তো শুয়েই ছিল।
না রে মা, জানিস তো তোর হাতে যদি জল খাই না আমার তেষ্টাটা খুব মেটে। আর তুমি কি বলছিলে, তোমার মেয়ে সারাদিন কাজ করে?
হ্যাঁ তো আমার মেয়েটা তো সারাদিন গাধার খাটনি খাটে, আমি কাজ করি, আমার মেয়ে কাজ করে, তোমার বড় মেয়ে কোনো কাজ করে নাকি? তো সারাদিন বসে শুধু শুয়ে থাকে আর পায়ের উপরে পা তুলে খায়, কোনো কাজ করে না।
মা তো ঠিকই বলেছে।
আর তুমি যেই এসছো সে দেখেছো উঠে জলটা নিয়ে চলে এসছে। হুম, নাটক দেখি।
হুম, আমি না দশ মিনিট আগেই এসেছিলাম। এসে দরজার বাইরে থেকে তোমরা যে কি কুড়িকৃত্তি করো আমার বড় মেয়ের সাথে, আমার এই ফুলের মতো মেয়েটাকে তোমরা নকরের মতো কাজ করো ওদের সাথে, চাকরানির মতো এরকম ব্যবহার করো, সেটা আমি অবশ্যই শুনেছি এবং কি নিজের চোখে দেখেছি। ঠিক আছে,
তুমি দশ মিনিট আগে থেকে এসে বাইরে দাঁড়িয়ে আছো, তার মানে আমরা মালতীর সাথে যা যা ব্যবহার করেছি আমরা মা মেয়ে মিলে, তুমি সবকিছু জানো? মানে মালতীকে যে আমি গায়ে হাত তুলেছি সেটাও তুমি জানো?
তুমি কি জানো? আমি সব দেখেছি এবং কি সব শুনেছি কানে। তুমি আমার এই ফুলের মতো মেয়েটাকে ঘর থেকে বের করে দেবে, মারধর করবে। আজ তোমার তোমাকে এবং তোমার মেয়েকে দুজনকেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো আমার ঘর থেকে। হ্যাঁ, কি
তুমি ভুল
না বাবা, বের করো না ওদেরকে।
মালতী, কেন বের করবো না? তোর সাথে এরকম অত্যাচার করে, তোর সাথে এরকম ই করে, তুই মেনে নিবি সেটা মুখ বুজে? তোর সাথে এত অত্যাচার করে, তোর সাথে এত ই করে, তুই মেনে নিবি সেটা? হ্যাঁ, আজ আমি বের করেই ছাড়বো। এই তোর
বাবা, ওরা যাই হোক, ওরা আমার মা আর বোন, আমি ওদেরকে চাই না এখান থেকে বের করে দিতে। মা
তোর সাথে এরকম ব্যবহার করে তুই তাও, তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ এর মধ্যে কি?
আমাকে ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমা করে দে মালতী, মালতী তুই আমাদেরকে
হ্যাঁ, তুমি এত
না না মা,
ক্ষমা করে দে
অত্যাচার করার পরেও
না মা, মা তুমি
মালতী, ক্ষমা ক্ষমা
এত নাটক করতে হবে না, ছাড় ছাড়, তোরা ছেড়ে দে আমার মেয়েকে। হ্যাঁ, তোরা এত অত্যাচার করার পরেও আমার এই মেয়েটা তোমাদেরকে কত ভালোবাসে।
ক্ষমা করে দাও প্লিজ, আমি আর করবো না এরকম,
আমি জানি নেক্সট টাইম জানি না দেখতে পাই আমার এই মেয়েটার সাথে এরকম ব্যবহার করো, ঠিক আছে?
আর দেখবে না এরকম, আমাদেরকে ক্ষমা করে
আমি বলে দিচ্ছি,
না মা, তুমি মা তুমি কি করছো
দাও।
এই নাটক তুমি করো না, অনেক নাটক দেখেছি তোমার, তুমি চলে যাও এখান থেকে, যাও এখান থেকে, চলো জেনে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও এখান থেকে, চলো।
এটা? বাবা বাবা বাবা,
মারে মা, তুই এমনি করিস না মা, আমি আছি তো, তোর বাবা আছে তো, থাক ওরা থাক, ওরকম থাক, কোনো ব্যাপার না।
কিন্তু বাবা ওরা ওরা ঠিক ভালো হয়ে যাবে বাবা।
না, কোনো ভালো হবে না। যারা একবার যাদের মনের ভিতর পাপ ঢুকে গেছে তারা কোনোদিনও ভালো হতে পারে না, ঠিক আছে?
বাবা ওরা শিক্ষা পেয়ে গেছে।
তুই কি পারবি ক্ষমা করতে তোর মা বোনকে?
হ্যাঁ আমি পারবো, আর একটা সুযোগ দাও ওদেরকে, আর একটা সুযোগ দাও।
দেখ, তোকে আমি ভালোবাসি বলে আজ তোর সুযোগ আমি তোর মা, তোর মাকে এবং কি তোর ছোট বোনকে দিচ্ছি। আমি কিন্তু ক্ষমা করবো না নিজের মন থেকে কোনোদিনও, তুই পারলে ক্ষমা করে দিস, ঠিক আছে? আমার এই লাস্ট, যা।
হ্যাঁ হ্যাঁ মা, বুনু, আসো তোমরা, আসো আসো আসো, আর তোমাদেরকে কোথাও যেতে হবে না, তোমরা এখানেই থাকবে, আসো। ঠিক আছে
ক্ষমা করে দে মালতী, আর এরকম করব না। এবার থেকে আমি আমার ছোট মেয়েকে যেমন করে দেখি, আমি আমার বড় মেয়েকে ওরকম করেই দেখবো। আমরা মিলেমিশে সবাই একসাথে থাকবো। তুমিও আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ, ক্ষমা করে দাও আমাদেরকে প্লিজ, ক্ষমা করে দাও।
বাবা, ক্ষমা করে দাও ওদেরকে। বাবা আমার জন্য ক্ষমা করে দাও এদেরকে।
আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো, চারজনে হ্যাপি ফ্যামিলি হবে।